ফ্যান্টাস্টিক।
হাই, আমাদের যাত্রাটা হবে এই লঞ্চে। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে ভোলা এবং আমাদের যাত্রাটা হবে এই লঞ্চে। আর বর্তমানে আমরা আছি ঢাকা নদী বন্দর, বা বাংলাদেশের মানুষ এক কথাই চিনে সদরঘাট। সদরঘাটের কথা শুনলেই মানুষের মনের ভিতরে যে লঞ্চের কথা আগে জাগে সেটা আমরা সবাই জানি। ইভেন আজকে আমরা এই লঞ্চ করেই সারাটা রাত পার করব এবং সকালে যে আমরা পৌঁছাবো ভোলা বন্দরে, ভোলা নদী বন্দরে। ওকে, সামনে যেসব ভালো ভালো দৃশ্য ক্যাপচার করব সেগুলো কিন্তু পরবর্তী থাকবে, আপনারা সাথে থাকুন। এই বাংলাদেশের বরিশাল ভোলার সব থেকে বড় যে লঞ্চগুলো আপনার ঢাকার সদরঘাটে থেকে শুরু করে এই হচ্ছে লঞ্চ, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো সব বড় বড় লঞ্চ। ইভেন দেখেন এক একটা লঞ্চ তিনতলা করে। আর এটাই হচ্ছে যে আপনার বাংলাদেশের সব থেকে বড় নদী বন্দর, যেটা হচ্ছে ঢাকায় অবস্থিত। এই যে সারি সারি লঞ্চ দেখতেছেন, এইগুলোই হচ্ছে আপনার বিভিন্ন স্থানে যায়। ইভেন এখানকার সব থেকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখবেন, প্রত্যেকটা লঞ্চের সামনে নির্দিষ্ট কিছু লোক থাকে যারা যাদের থেকে ডাকে। এই যে দেখুন, না না, আমরা নিজেদের জন্য, নিজেরা নিজেরা। ওয়াও, হ্যাঁ বলেন বলেন, মনপুরা হাতিয়া নাকি সুন্দর লাগতেছিল। হাই, এখানে আসলে আপনি অনেক শ্রেণীর মানুষের দেখতে পারবেন যারা বিভিন্ন পেশায় নিয়োজিত। জাস্ট জায়গাটা ইন্টারেস্টিং। তবে এখানে খুব সাবধানতার সাথে থাকতে হবে, কারণ এখানে পকেটমার, তারপরে একটু ভুলের জন্য কিন্তু আপনার যে সম্পদগুলো আছে সব কিন্তু আপনি হারাতে পারেন। আপনার মূল্যবান মোবাইল, ব্যাগ এগুলো কিন্তু হারাইতে পারেন। সো এখানে যখন চলাফেরা করবেন ক্যাবিন না নেওয়া পর্যন্ত খুব সাবধানতার সাথে থাকতে হবে। হাই, কি নেবেন, কি নেবেন?
সিঙ্গাড়া নিলে সিঙ্গাড়া নিচ্ছি, পাউরুটি, কলা এইসব নিয়ে ভালো জিনিস।
হ্যাঁ, এই যে ভোলার লঞ্চ। আপনারা প্রথমে ঢুকতেই সর্বপ্রথম আপনাকে আগে টিকিট নেওয়া লাগবে, ক্যাবিনের টিকিট। আর এই ক্যাবিনের টিকিটগুলো এইভাবে বিক্রি করা হয়, আপনার সিঙ্গেল ক্যাবিন, ডাবল ক্যাবিন। এখন বর্তমানে আপনার ঢাকা টু ভোলা রেটটা একটু কম। সিঙ্গেল ক্যাবিনগুলো আপনার 1200 এবং ডাবল যে ক্যাবিনগুলো সেটা হচ্ছে 2000 টাকা করে। এটা হচ্ছে আপনার লঞ্চের সামনের দিকটা, এটা দোতলায় অবস্থিত। এই বর্তমানে আমি যে লঞ্চে আছি এই লঞ্চ দিয়ে আমি যাব হচ্ছে ঢাকা থেকে ভোলাই। আর এই হচ্ছে যে ঢাকার নদী বন্দর। বাংলাদেশের স্থানীয় মানুষ কিন্তু এটা সদরঘাট নামেই চেনে। সদরঘাটের কথা যদি বলি সেই ক্ষেত্রে সবাই জানে যে এখানে লঞ্চ পাওয়া যায় এবং এই লঞ্চ থেকে বরিশাল ভোলাই যায়। এই সদরঘাটের আয়তনটা কিন্তু অনেক বড়। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই লঞ্চের মেন লাইট ফোকাস। এটা দিয়ে কিন্তু সে তার দিকটা নির্ধারণ করে, সামনে আসা যে জাহাজগুলো আছে সেগুলোকে সতর্ক করে। আমাদের পরিচালিত লঞ্চ দেখলে আমরা একটা কথা বলি যে খেতার ঘাটটি, এই যে যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু মানুষ এই খেতা কম্বল নিয়ে আসে, তারা হচ্ছে যে ফ্লোরে থাকে। যদিও লঞ্চে সুন্দর cabin, AC cabin, single cabin, double ক্যাবিনের ব্যবস্থা আছে, তারপরেও কিন্তু এইখানে আপনার টাকা সেভ করার জন্য এইখানে মানুষ থাকে। ইভেন এই ঢাকা থেকে যেসব মালামাল আপনার ভোলা অথবা বরিশালে নেওয়ার দরকার, তারা কিন্তু ঠিক এইভাবে, এই যে দেখুন, এইভাবে তারা এই মালগুলো নিয়ে যায়। লঞ্চের ভিতরে এই লঞ্চগুলোর ভিতরে খাবারের ব্যবস্থা আছে, এই কর্তৃপক্ষই কিন্তু করে। এই যে নিচে যে এগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার ইঞ্জিন রুম। এটা হচ্ছে আপনার লঞ্চের একদম পিছনের সাইডে। বর্তমানে আমি লঞ্চের একদম নিচতলায় এবং এই সিঁড়িগুলো দিয়ে দোতলায় এবং তিনতলা পর্যন্ত যায়। এই দোতলাতেও এই পাশে দেখেন, এখানে এই যে সেই মানুষ এইভাবে যাতায়াত করে। এখানে এটা খুবই সাশ্রয়ী। আপনি যখন ক্যাবিন নিতে যাবেন সেক্ষেত্রে আপনাকে একটু কস্টিংটা বেশি হবে, এক্সপেন্সিভ ভাড়া। তো সেই তুলনায় লঞ্চ জার্নিটা কিন্তু খুবই কমফোর্টেবল, মানুষ সহজেই কিন্তু খুব উপভোগ করতে পারে এই লঞ্চ জার্নিগুলো। ইভেন এই যে দেখুন, এই ছোট ছোট বোটগুলোতে যেসব মালামাল, এই মালামালগুলো কিন্তু সবই আপনার লঞ্চে উঠায়। এই এক একটা লঞ্চ অনেক বড়। ইভেন এখানে অনেকগুলো আপনার মাস্টার, দেন অনেকগুলো স্টাফ আছে, ওয়ার্ড বয় আছে। এটা হচ্ছে আপনার মেন ইঞ্জিনের কার্গোর ধোয়া নির্ভর করে। লঞ্চ যখন ছাড়ে তখন কিন্তু এইখানেই আপনার মেন শব্দটা পাবেন এবং এখানে সেই কালো ধোয়া। এখানে যে ওযু করার ব্যবস্থা আছে, এখানে নামাজের ব্যবস্থা আছে। এক কথায় এখানে আপনি খুব কমফোর্টেবল একটা জার্নি করতে পারবেন। আর এই বিকেল করে ঢাকা বন্দরের, নদী বন্দরের এত সুন্দর ভিউ আসলে মন জুড়ায় যায়। আমার পিছনে যে এলাকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সদরঘাটের ঠিক অপোজিটে। এই এলাকাতে অনেক শিল্প বাণিজ্য ফ্যাক্টরি আছে। আর এই পাশটা হচ্ছে আপনার ইসলামপুর, তারপরে মিটফোর্ড। এদিকেও কিন্তু অনেক ওই শিল্প বাণিজ্য করে থাকে। ইভেন আপনারা হয়তো জানেন যে এই নদী পথে কিন্তু সর্বপ্রথম বা এক সময় সব থেকে বেশি যাতায়াত হতো, যার কারণে প্রত্যেকটা শহরই প্রায় কোনো না কোনো নদীর কূল ঘেঁষে অবস্থিত। আর এই যে পুরান ঢাকা, ইসলামপুর, মিটফোর্ড, এটাকে তো ঢাকার মানুষ বা বাংলাদেশের মানুষ পুরান ঢাকা নামে চিনে। এই যে বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীর কূল ঘেঁষেই কিন্তু এই সর্বপ্রথম ঢাকার হাতছানি হয়। ইভেন এইখানেই হচ্ছে যত প্রকার বাণিজ্য সব এই নদীপথে করতো। তো এটা বাংলাদেশের একটা ঐতিহ্য।
ইভেন অনেকেই আছেন যে এখন পর্যন্ত লঞ্চ জার্নি করেন নাই বা এই লঞ্চ করে বরিশালে যান নাই, ভোলাতে যান নাই, তাদের জন্য এই যে অলরেডি এই পাবলিক এই সর্বপ্রথম সে এই লঞ্চ করে জার্নি করবে। তা আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুবই ফ্যান্টাস্টিক,
খুবই ফ্যান্টাস্টিক। দেখুন, সে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, অথচ এই সর্বপ্রথম এই লঞ্চ যাত্রা করতেছে।
অসাধারণ একটা অনুভূতি,
ওকে,
খুবই ফ্যান্টাস্টিক।
আমাদের এই লঞ্চের সারার সময় হচ্ছে যে 8টা বেজে 30 মিনিটে। এখন আনুমানিক সময় আপনার 6টা বাজে। তো এখন খুব সুন্দর ভিউ নিতে পারতেছি, কিন্তু যখন 8টা বাজে তখন অবভিয়াসলি রাত, চারিদিকে অন্ধকার হবে, তখন হয়তো এতটা ভালো ভিউ আমি আপনাদেরকে দেখাতে পারবো না, যার কারণে এই টাইমেই আমি হচ্ছে আপনাদের এই দেখানোর চেষ্টা করলাম। ইভেন এখানে কিন্তু সারি সারি অনেক অনেক লঞ্চ আছে, অনেক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।